হ্যালো বন্ধুরা, চলে এলাম ইউটিউব চ্যানেলে আরও একবার। তো আজকে আরও একটি মেশিন রেডি হলো বাড়িতে বাজানো, ডেক বেস, ঠিক আছে। এটা ঘাট আছে, তবে হ্যাঁ এই মেশিনটা একটু অন্যরকম আছে। অন্যরকম বলতে কি, এই মেশিনটা হচ্ছে তিরিশ পঞ্চান্ন ট্যান্ডেস্টার দিয়ে করা, পাঁচটা ট্যান্ডেস্টার দিয়ে তিরিশ পঞ্চান্ন করা আছে, ঠিক আছে। আর এটা আমাদের পিওর কপারের চব্বিশ জিরো চব্বিশ সিক্স অ্যাম্পিয়ার সিক্স অ্যাম্পিয়ারের ট্রান্সফর্মার আছে, ঠিক আছে। ট্রান্সফর্মারটার সাইজ দেখে বুঝতে পারবে, ক্যাবিনেটের পুরো সাইজে ঠেকে গেছে। এই যে দেখে নাও, ক্যাবিনেট পুরো পুরো চলে এসছে ক্যাবিনেটের সমান। আর ক্যাবিনেটটা ভালোই লং আছে, ঠিক আছে, লম্বা আছে, অনেকটাই লম্বা। আমার কাছে স্কেল তো নেই এই মুহূর্তে, আমি ওই জন্য দেখাতে পারছি না। আর এই যে আমাদের ডেকের বোর্ড আর লাইটিংয়ের বোর্ড, এই যে দেখে নাও, না একটু আধটু আঠা দিয়ে মারতে হবে, কাজ বাকি আছে। তো আমি ভিডিও করে নিলাম, রাত্রে আমি টেস্টিং করতে পারবো না, বেশি জোরে টেস্টিং করতে পারবো না। তো প্রথম দিকে বলি, এটা ঘাট আছে, ঠিক আছে। এটা পাওয়ার অন অফের সুইচ আছে, পিতলের, পুরোটা দেখে নাও, পিতলের আছে। এটা ওয়েট বেস আছে, এটা বেস আছে, এটা টোন আছে, আর এটা হামিং আছে, ঠিক আছে। হামিং, এই যে এটা হামিং আছে, আর এটা মাস্টার ভলিউম আছে। এখানে দশখানা লাইট আছে, যেটা একটা করে মারে আর একবারে সব কটা মারে, ঠিক আছে। এই যে তার সুইচ, একটা করে মারার জন্য আর সব কটা মারার জন্য সুইচ, ঠিক আছে। আর এইটা আমাদের বক্স আউটপুট, এটা আমাদের চোঙ আউটপুট, ঠিক আছে। চোঙ বলতে একটা ছোটো এই সাইডে বক্স দিতে হবে, একটা ক্যাপাসিটার মেরে, আর এই সাইডে বক্স দিতে হবে যে আট ইঞ্চি ষাট ওয়াট, ঠিক আছে, ঠিক আছে। এর জন্য পার সাইডে ষাট ওয়াট করে লোড দেবে, ঠিক আছে। পার সাইডে ষাট ওয়াট করে লোড দেবে, তাহলে ভালো সাউন্ড পাবে এটা থেকে, এটা পুরো ফাটিয়ে রেখে দেবে তাহলে, ঠিক আছে। তো এই মেশিনগুলোর দাম আমি ইউটিউবে বলবো না, যার নেওয়ার ইচ্ছা হবে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, অথবা আমাকে ফোন করতে পারো। তবে হ্যাঁ, আমার ফোন করার টাইম হচ্ছে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত, ঠিক আছে। সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত যখন খুশি ফোন করতে পারো। তাছাড়া যদি ফোন করো অন্য সময়, মানে দশটার আগে বা দশটার পরে যদি ফোন করো, ফোনে নাও পেতে পারো। আর আমার ঠিকানা হচ্ছে নদিয়া শান্তিপুর, শান্তিপুর বাবলা মুসলিমপাড়া। যে কোনো শান্তিপুর স্টেশনে নেমে যে কোনো টোটোওয়ালাকে বললে যে শান্তিপুর মুসলিমপাড়ায় যাবো, নামিয়ে দেবে। ওখানে যাকে তাকে জিজ্ঞেস করলে আমার বাড়িতে নিয়ে চলে আসবে। তো বন্ধুরা দেখো এটা কেমন কি বাজে। আর আমি এতে টেস্টিং পারপাসের জন্য, ঠিক আছে, আপাতত আমার কাছে দুটো বারো ইঞ্চি আছে। এই যে একটা একটা দুশো, এটা সরি এটা একটা দেড়শো, এই যে এই মালটা দেড়শো, এটা দুশো। তো আমি টেস্টিং করছি। দেখো আমি টেস্টিং পারপাসে কিন্তু একটা সাইডে লোড দিয়েছি, কারণ আমার কাছে একটাই তার, এই যে দেখে নাও একটাই, ঠিক আছে। এই দুটোই স্পিকারের তার, আমি এক সাইডে লোড দিয়েছি, আর এই সাইডে কোনো লোড ফোড কিছু দেওয়া নেই, এটাই দেওয়া আছে শুধু। তো দেখো বন্ধুরা কেমন বাজে।
Daspada, Daspada, Daspada.
Mixed by D J Joy.
তো বন্ধুরা আজকের জন্য এটুকুই, ঠিক আছে। তো কেমন সাউন্ড হয়েছে হেডফোনে ছাড়া বুঝতে পারবে না, ঠিক আছে। হেডফোনে শোনো তাহলে পরিষ্কার বুঝতে পারবে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।